দিনাজপুরের একটা দল থাকা উচিত বিপিএলে। দিনাজপুরে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার আছে, দিনাজপুরে কোয়ালিটি সম্পন্ন দুইটা একাডেমি আছে, একাডেমির ভালো কোচ আছে। আমি অনুরোধ করব জেলা ক্রীড়া সংস্থাকে, জেলা প্রশাসককে, তারা যেন বিপিএলে একটা দলের ব্যবস্থা করে দিনাজপুরের। দিনাজপুরে যে মানের যে কোয়ালিটি প্লেয়ার আছে, পুরো বাংলাদেশে আমার মনে হয় এরকম ক্রিকেটার নেই, ঢাকা শহরেও নেই। যদিও ঢাকা শহরে যেসব প্লেয়ার আছে তাদের ঢাকা প্রিমিয়ার লিগের মাধ্যমে খুব তাড়াতাড়ি অপরচুনিটি আসে, কিন্তু আমরা দিনাজপুরে যারা ক্রিকেটাররা ক্রিকেটটাকে কন্টিনিউ করছি, আমাদের সেরকম অপরচুনিটি আসছে না এবং আমরা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আছি। যদি দিনাজপুরে একটা দল নেওয়া হয় বিপিএলে, তাহলে আমরা কিন্তু নিজেদেরকে প্রমাণ করতে পারবো। হয়তো বিপিএলে দল নেওয়া একটা প্রক্রিয়া বিসিবি থেকে আসে, যেটা হয়তো জেলা ক্রীড়া সংস্থা ভালো জানে। আমরা ক্রিকেটাররা আশা করি আগামী এক বছরের মধ্যে দিনাজপুরের একটা দল থাকবে বিপিএলে। আর ইনশাল্লাহ আমরা দিনাজপুরের প্লেয়ার যারা আছি বিপিএলে দিনাজপুরের দলকে আমরা জেতাতে পারবো, এরকম কোয়ালিটি আমাদের মাঝে আছে। ইনশাল্লাহ আমাদের দ্বারা ভালো কিছু হবে। ওকে, ধন্যবাদ।